এবার কামারহাটির তৃণমূল বিধায়ক madan mitra, খোদ মদন মিত্রর গলাতেই ক্ষোভ। কাদের বিরুদ্ধে ক্ষোভ? না যারা দলের কাউন্সিলর তাদের বিরুদ্ধেই এবার উষ্মা এবং ক্ষোভ প্রকাশ করলেন madan mitra নিজে। কর্মী সভায় অনুপস্থিত যে সমস্ত কাউন্সিলররা তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন তিনি। তৃণমূলের হাত মাথা থেকে সরে গেলে কেউ পাত্তা দেবে না বলেও কর্মী সভায় অনুপস্থিত কাউন্সিলরদের হুঁশিয়ারি দেন madan mitra. পাশাপাশি তাঁর দাবি, কর্মী সভায় উপস্থিত 40% লোকের চাকরি দিয়েছে তৃণমূল। বৃহস্পতিবার কামারহাটির নজরুল মঞ্চে তৃণমূলের কর্মী সভায় মদনের পাশাপাশি উপস্থিত ছিলেন পার্থ ভৌমিক, সৌগত রায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা।
আমি লক্ষ্য করছিলাম যখন নান্টুদা বলতে শুরু করেছে অনেকেই বেরিয়ে যে একদিন মিটিং ডাকবো, কারা কারা মিটিং এ আসবেন না। কিন্তু একটা কথা কান খুলে শুনে রেখে দিন, 24 ঘন্টার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঘোষণা করে দেন যে আমি আমার কামারহাটির টিএমসিটা বন্ধ করে দিলাম, কামারহাটিতে টিএমসি নেই, বাড়িতে থাকতে পারবেন না। ভাবছেন আপনারা নিজেদের পাল।
10 বছর ধরে অপেক্ষা করেছিলেন বিচারের বাণী শুনবেন বলে। 10 বছর পর নিহত হওয়া ভাইয়ের বিচার পেলেন। যেভাবে তোলা না দেওয়ায় একজন পান বিক্রেতাকে খুন হতে হয়েছিল এবং তার জন্যই এই অপেক্ষা ছিল সেই নিহত ভাইয়ের দাদার। অবশেষে এই খুনের সঙ্গে জড়িত যে দুজন মূল অভিযুক্ত তাদের যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনালো আদালত। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম আদালত চত্বরেই চোখের জলে ভাসালেন নিহতের দাদা।
তোলা দিতে না পারার অভিযোগে এক পান ব্যবসায়ীকে মাথায় গান পয়েন্টে রিভলভার ঠেকিয়ে গুলি করার অভিযোগে আজ রানাঘাট আদালত দুই অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল।
2015 সালে খুন এক পান বিক্রেতা। অভিযুক্ত নয়ন সরকার ও নির্মল দেবনাথ নামের দুই দুষ্কৃতী। 10 বছর পর দোষী সাব্যস্ত দুই দুষ্কৃতী। যাবজ্জীবনের সাজা ঘোষণা আদালতের। আদালতের রায়ে চোখের জল ধরে রাখতে পারেননি মৃতের দিদি।
ভাই আত্মার শান্তি পাক, ও তো আর ফিরে আসবে না। আমার মা ভাই বোন সব ওই শোকে শোকেই সব চলে গেছে। আমি খুবই খুশি হয়েছি না ওর সাজা হয়েছে।
বিচার পেয়েছে মৃতের পরিবার, খুশি পুলিশও।
এটা আজকের দিন আমাদের পুলিশ ডিপার্টমেন্ট জন্য, কোর্ট জন্য, পিপল জন্য, এদের জন্য খুব ইম্পর্টেন্ট দিন।
তবে সাজা ঘোষণার পরই পুলিশ আইনজীবীদের দেখে নেওয়ার হুমকি দুষ্কৃতীর।
এই নয়ন বিশ্বাস সাজা পাওয়ার পরে আজকে কোর্টে সকলের সামনে সে হুমকি দিয়েছে, সে পুলিশ প্রশাসনকে দেখে নেবে। লার্নেড অ্যাডিশনাল পিপি অর্থাৎ আমি, আমাকেও সে হুমকি দিয়েছে।
এই দুই অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়ায় এলাকাবাসীর ভেতরে যথেষ্টই স্বস্তি বা খুশির হাওয়া। ভিডিও জার্নালিস্ট সুরজ রায়ের সঙ্গে পলাশকান্তি মণ্ডল, রিপাবলিক বাংলা, নদিয়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।